হ্যালো, আসসালামু আলাইকুম। রাখি কুক অ্যান্ড ব্লগের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে সকাল সকাল আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসলে কর্মব্যস্ত মেয়েদের সকাল সকাল খুব নিজের সাথে যুদ্ধ করে সময়টা পার করতে হয়, যেন সঠিক সময়ে সব কিছু আমরা গুছিয়ে করতে পারি। তো আমি আজকে সকালে লাউ দিয়ে মাছ রান্না করব, এই জন্য এখানে লাউটা কেটে নিচ্ছি। এই লাউটা হচ্ছে আমার মায়ের গাছের, মায়ের হাতের লাগানো লাউ গাছের লাউ। আমার মা বাড়িতে নাই, তাই আমি মাকে খুব মিস করছি। মায়ের গাছে লাগানো লাউটা কাটছি, আমি খাবো, কিন্তু আমার মাকে খাওয়াতে পারছি না, এজন্য খুবই খারাপ লাগছে। তো এখানে লাউটা কেটে নিয়ে আমি লাউটা রান্না করব। আর যেটা বলছিলাম কর্মব্যস্ত মেয়েদের কথা, কর্মব্যস্ত মেয়েরা সকালটা শুরু হয় তাদের একটা ছোটোখাটো যুদ্ধ দিয়ে। যেমন আমি যে এখানে তাড়াহুড়া করে রান্না করব, রেডি হব, স্কুলে যাব, আবার স্কুল থেকে এসে আবার সংসারের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাব। তারপরেও এই জীবনটা না খুবই ভালো লাগে। ব্যস্ততার মধ্যে যত সুখ শান্তি। যখন স্কুল কিছুদিনের জন্য ছুটি হয় তখন কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, খুব একটা ভালো লাগে না, মনে হয় যেন সময় কাটছে না। আর স্কুল যখন থাকে তখন যতই ব্যস্ত থাকি তারপরেও কেন যেন এই ব্যস্ততাটা খুবই ভালো লাগে। যাই হোক, এখানে আমি একটু আদা, পেঁয়াজ আর রসুন কেটে নিলাম, ছুলে নিলাম। নেয়ার পরে এখানে কিছু কাঁচামরিচের বোটা কেটে নিচ্ছি আমি। তারপরে এগুলা ধুয়ে নেব। তারপর এখানে পেঁয়াজগুলো কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলা কুচি কুচি করে কেটে নেব, মরিচগুলা কেটে নিচ্ছি। আসলে যে কোনো রান্নার সুন্দর করে কাটা এবং বাটার মধ্যে একটা টেস্ট লুকিয়ে থাকে। যাই হোক, এখানে সেই মাছটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম যে মাছটা আমি রান্না করব। তো এখনও দেখছি মাছটা ছাড়ে নাই বরফ। তো সেই ফাঁকে আমি ভাবলাম ভাতটা বসিয়ে দেই, এজন্য ভাতের চাউল এখান থেকে মেপে মেপে নিচ্ছি। নিয়ে তারপরে আমি ভাতের চাউলটা এখানে ধুয়ে দেব। তো এখানে রাতের কিছু ভাত বেঁচেছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিচ্ছু হয়নি। তো নষ্ট করার কি দরকার, তাই ভাবলাম চাউলের সঙ্গে মিশিয়ে দিয়ে রান্নাটা সেরে ফেলি। তারপরে মাছ ছেড়ে গেছে, ধুয়েও নিছি অফ ক্যামেরায়। তারপর মাছগুলো এই যে হলুদ লবণ দিয়ে মেখে আমি এখন একটু হালকা করে ভেজে নিব।
আমরা তিনজন মানুষ, এই জন্য 4 পিস মাছ রান্না করলাম। তো ওদিকে মাছটা ভাজা হতে থাকুক, আমি এখানে মশলাটা বেটে নিই। আমার বেশ কিছুদিন হলো ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমাকে শিলপাটাতেই বাটতে হচ্ছে। শিলপাটাতে বাটা আসলে একটু কষ্ট হলেও উপকার আছে একদিক দিয়ে। যেমন সকালের ব্যায়ামটা মনে করেন এই বাটার সময় হয়ে যায়, যেটা আসলে ব্যায়াম করার তো সময়ই পাই না। তো শিলপাটায় যখন বাটি তখন ব্যায়ামের কাজটা হয়ে যায় এবং আমার বাটাটাও হয়ে যায়। আর শিলপাটায় বেটে রান্না করার মধ্যেও একটা মানে রান্নার একটা টেস্ট আসে আর কি। আগে শুনতাম মা, দাদি, নানিরা বলতো, তো আসলে কতটা টেস্টের পার্থক্য হয় আমি অতটা বুঝি না, এটা লোকে বলে তাই বললাম আর কি। তো এই তো এখানে জিরা, আদা, পেঁয়াজ, রসুন আমি বেটে নিলাম। ঠান্ডা লাগছে, গলা আটকে আসছে, তো ওভাবেই ভয়েস দিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। তাই তো আমি বেটে মাছগুলি উল্টিয়ে দিতে আসলাম। আমি তাড়াহুড়া করছি আর মাছ করছে ঘাড় তেরামো, দেখেন উল্টাতেই চাচ্ছে না, কি আর করা, খুব কষ্টে উল্টালাম। মাছের সঙ্গে পারবো না তাই কি হয়। তো মাছগুলি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিলাম। এই যে এখন তুলে নিচ্ছি। তারপর এর মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের যে দাম ভাই রে ভাই, পেঁয়াজ বেশি দিতে মন চায়, কিন্তু যখন দামের কথা মনে পড়ে তখন আর মন চায় না পেঁয়াজ বেশি দেই। তো এই পেঁয়াজটা বেরেস্তা করে নিছি, এটা বেটে তরকারিতে দিব। আপনারা কে কে এইভাবে রান্না করেন আমাকে কমেন্টে জানাবেন। তারপরে যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন মশলাটা কষিয়ে নিব। সেই বাটা মশলার সাথে এখানে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং মরিচ গুঁড়া, লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো তারপরের মধ্যে একটু কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ দিলে তরকারির আলাদা একটা ফ্লেভার অ্যাড হয়। তারপরে সেই যে লাউটা কুটে রেখেছিলাম সে লাউটা দিলাম। লাউটা দিয়ে আমি এখানে তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তরকারিটা খুব এই তো লাউটা নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আবার ঢাকনা উঠালাম। তো লাউটা আমি যখন কষাচ্ছি তখন আমি একটু পানি দিইনি। এই লাউ থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়েই আমি লাউটা কষিয়ে নিচ্ছি। সেই লাউয়ের পানি দিয়েই তো লাউটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমার মতো এভাবে কে কে রান্না করেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। তো লাউটা কষানো শেষ, সিদ্ধ হয়ে গেছে। আমি লাউ তরকারিতে পানি দিয়ে দিচ্ছি, যেটাকে ঝোল বলে। তো আমাদের অঞ্চলে আমরা এটাকে ঝোল বলি, কার অঞ্চলে কি বলেন একটু জানাবেন। তো তরকারিটা যখন গরম হয়ে বলক উঠে এসেছে তখন আমি মাছটা দিয়ে দিছি। তো পাশেই রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, ভাতটা একটু নাড়া দিয়ে নিচ্ছি। তো অলমোস্ট আমার ভাত তরকারি রান্না শেষ। এখন আমি অফ ক্যামেরায় রেডি হব। তো রেডি হয়ে এই তো বাড়ির বাইরে বের হলাম, ভাবলাম বাইরের প্রকৃতিটা তো সুন্দর লাগছে, একটু ক্যামেরাবন্দি করি। আর এ পর্যন্তই, আমি এখন স্কুলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, নতুন ভিডিও পেতে উৎসাহ করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।